হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্যা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম যে আমাদের কাছে গ্রিক সাইপ্রাসের জন্য কি কি কাজ আছে এবং আমরা কতদিন সময় নিচ্ছি গ্রিক সাইপ্রাসের ভিসা করার জন্য। তো এই বিষয় নিয়ে পুরো বিস্তারিত আপনাদেরকে বলবো। আপনারা কমেন্টে অনেকেই জানতে চাচ্ছেন আর গ্রিক সাইপ্রাসে গেলে কত টাকা আপনারা ইনকাম করতে পারবেন, আর ওইখানে ইউরো চলে নাকি গ্রিক সাইপ্রাসের নিজস্ব টাকা চলে, এবং ওইখান থেকে আপনারা ইউরোপের কোনো দেশে মুভ করতে পারবেন কিনা, বিস্তারিত সব ধরনের আলোচনা এই ভিডিওতে করব। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, গ্রিক সাইপ্রাসের জন্য আমরা টাইম নিচ্ছি ছয় মাস। তো ছয় মাস টাইম নেওয়ার মধ্যে আমরা ইনশাল্লাহ চার থেকে পাঁচ মাসের মধ্যে ভিসা করে হয়ে যায় বা ভিসা করে থাকি। কিন্তু আমরা টাইমটা একটু বেশি নিয়ে রাখি, কারণ আপনার সাথে আমার যে কথা থাকবে, আমি মনে করি এই কথা যদি দুই দিন আগেও আপনাকে আমি সব কিছু কমপ্লিট করে দিতে পারি তাহলে আপনার আরও বেশি ভালো লাগবে বা আপনার সাথে আমার কথার একটা মিল থাকবে। বাট আমি যদি আপনার কাছ থেকে সময় কম নিই, বাট আপনার এই সময় যদি আমি একদিন পরেও আপনাকে সব কিছু করি, তাহলে কিন্তু আপনার ওই সেই আনন্দটা আপনার মধ্যে থাকে না। তো এই জন্য আমরা টাইমটা পনেরো দিন, বিশ দিন বা এক মাস বাড়ায় নিলেও যাতে আপনার সাথে আমার কনফিডেন্স ঠিক থাকে, এই জন্য আর কি। তো এই ক্ষেত্রে আমরা ছয় মাস টাইম নিয়ে থাকি। আর আমাদের এই গ্রিক সাইপ্রাসে যাওয়ার সিস্টেম বা সম্পূর্ণ নিয়মই হচ্ছে আলাদা, কারণ আপনি অন্য অন্য অনেকেই আছে যারা গ্রিক সাইপ্রাসের লোক নেয় বা গ্রিক সাইপ্রাসের কাজ করে, তারা কিন্তু সাধারণত আপনি ফাইল জমা দিবেন, আপনার ফাইল নেওয়ার পরে তারা কিন্তু তাদের মতন করে প্রসেসিং করে, আপনি কিছু জানতে পারেন না। তো সেই ক্ষেত্রে আমাদের সিস্টেমটা হচ্ছে সম্পূর্ণ উল্টা। আমাদের গ্রিক সাইপ্রাসে অনেক স্যার রাখা আছে এবং আপনাদেরকে সহযোগিতা করার জন্য তারা সবসময় প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন কিন্তু অ্যাক্টিভ থাকে। যেরকম আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনি যখন ফাইল জমা করবেন, ফাইল জমা করার পরে আপনাকে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকানো হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ গ্রুপে ঢুকানোর পরে আপনাকে এখান থেকে সব কিছু ধারণা দেওয়া হবে যে গ্রিক সাইপ্রাসে আপনার জন্য কি কি করলে ভালো হবে বা গ্রিক সাইপ্রাসে আসার আগে আপনার করণীয় কি থাকে, এবং আপনি ওইখান থেকে ইন্টারভিউ দিতে হবে। আপনার ওইখানে বেসিক ইংলিশ তারা প্রশ্ন করবে, জিজ্ঞেস করবে, আপনার অ্যান্সার দিতে হবে। এমনকি আপনি যদি না পারেন সেই ক্ষেত্রে আপনাকে তারা সহযোগিতা করবে, আপনাকে তারা অনেকগুলা লিস্ট দিবে, এই লিস্টগুলো আপনি পড়বেন, মুখস্থ করবেন। বাট তারা যখন আপনাকে প্রশ্ন করবে তখন আপনি অ্যান্সার দিতে আপনার আরও সহজ হবে বা সুবিধা হবে। আর এরপরে আরও একটা সহজ বিষয়, সেটা হচ্ছে গ্রুপে কিন্তু আপনার মতন অনেক লোক থাকবে যারা গ্রিক সাইপ্রাসে যেতে চায় তারা কিন্তু সবাই ওই গ্রুপে থাকবে। এবার আপনাকে যখন প্রশ্ন করবে তার আগে কিন্তু আরও বিশ তিরিশ পঞ্চাশ জনকেও প্রশ্ন করবে। তো আপনার কিন্তু ওইখানে আরও সহজ হয়ে যাবে যে আপনি তাদেরগুলা শুনে আপনি কিন্তু অ্যান্সার দেওয়ার জন্য আরও আপনার বেশি ভালো হবে আর কি। তো আমাদের সিস্টেমটা হচ্ছে এরকম যে আপনি গ্রুপে থাকা অবস্থায় আপনার কি হচ্ছে বা আপনার কি অবস্থান, আপনার ভিসার প্রসেসিং কত দূর, বা আপনি ইন্টারভিউতে কেমন পারতেছেন, বা অন্য কারা সিলেক্ট হচ্ছে বা তাদের কি অবস্থান, সব কিছুই কিন্তু আপনি গ্রুপ থেকে জানতে পারবেন। আমাদের যে ফোন দিয়ে বলবেন যে ভাই আমার ফাইলের কি অবস্থা, এরকম কিন্তু কোনো অপশান গ্রিক সাইপ্রাসের জন্য নাই। আর সেই ক্ষেত্রে আপনি, আমি বলি আপনাদেরকে, আমাদের কাছে বেশি কাজ আছে হোটেলের, হোটেলের আপনার ক্লিনার, হোটেলের কুকের হেল্পার, হোটেলের আপনার হাউসকিপার এবং আপনার রিসিপশন এবং ওয়েটার। এমনকি যদি আপনি ভালো অভিজ্ঞতা থাকে, ইংলিশ ভালো বলতে পারেন, আপনার যদি স্মার্টলি সৌন্দর্য সব কিছু ফিট থাকে, তাহলে কিন্তু আপনি যে বাইরে থেকে লোকগুলো আসে হোটেলের ভিতরে থাকার জন্য, তাদেরকে আপনি রিসিভ করে হোটেলে নিয়ে আসার যে দায়িত্বটা থাকে, এটাও কিন্তু পেতে পারেন। তো এটা কিন্তু মূল আমাদের কাজ। আর এর পাশাপাশি আপনার থাকতেছে তেল পাম্পের কাজ, সুপার শপের কাজ, আপনার বিভিন্ন গার্ডেনের কাজ, হোটেলের ভিতরে গার্ডেন আছে আলাদা, এমনি বাসাবাড়ির গার্ডেন আছে আলাদা। আর তারপরে আপনার যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন, যদি আপনি ভিডিও করে দিতে পারেন তাহলে আপনার ওয়েল্ডিংয়ের কাজে যেতে পারবেন, পাইপ মেশিনের কাজে যেতে পারবেন, এভরিথিং অনেক ধরনের কাজ আছে। তো এই কাজগুলোও কিন্তু আপনারাই গ্রুপে পাবেন। আপনি মনে করেন যে হোটেলে যাবেন কুকের হেল্পার হিসেবে, চিন্তা ভাবনা করছেন, করে আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, দেওয়ার পর আপনি যখন গ্রুপে আসেন, গ্রুপে থাকা অবস্থায় দেখা গেলো আপনাকে বলতেছে যে ইমার্জেন্সি কিছু লোক লাগবে সুপার শপের জন্য, আপনারা যদি কেউ যেতে আগ্রহ হন তাহলে আমাদেরকে বলুন, সিভি জমা দেন। তো তখন কিন্তু যদি আপনি মনে করেন যে না আমার আসলে হোটেলে যাওয়ার জন্য দেরি করতে হচ্ছে বা আমার একটু সময় বেশি লাগতেছে, তো সেই ক্ষেত্রে যদি এইখানে দ্রুত যেতে পারি তাহলে আমি এখানে আবেদন করি, তখন কিন্তু আপনি চাইলে এই কুকের হেল্পার হিসেবে বা ক্লিনার হিসেবে না যেও আপনি কিন্তু এই সুপার শপে বা তেল পাম্পে বা যেই সময় যে অফারটা দিবে তখন কিন্তু আপনি সেটা গ্রহণ করে আপনি কিন্তু ওই দিকে যেতে পারবেন। তো এটা হচ্ছে সুযোগ সুবিধা বা এটাই আপনি এখানে সম্পূর্ণ সবসময় অ্যাক্টিভ থাকবেন এবং আপনি নিজে জানতে পারবেন, বুঝতে পারবেন যে আপনার অবস্থান কি এবং কত দূর। আর আমরা এখানে যে ছয় মাসটা টাইম নিয়ে থাকি তার কারণ হচ্ছে এখানে এক মাসের মতন বা পনেরো বিশ দিনের মতন টাইম চলে যায় শুধু আপনার পিছনে আপনাকে শেখানোর জন্য। আপনাকে ইন্টারভিউ নিবে, আপনাকে সিলেক্ট করবে, আপনাকে শিখাবে, আপনাকে সব কিছু বোঝাবে, এই জন্য কিন্তু আপনাকে সময়টা বেশি চলে যায় এখানে। তো আপনার এখানে মনে করেন যদি আপনি ভালো পারেন ইংলিশ, মোটামুটি বেসিক ইংলিশ পারেন, বা আপনার যদি ইন্টারভিউতে ফার্স্টে টেকেন তাহলে আপনার জন্য ভালো। এখানে তিনটা ধাপ আছে। ফার্স্টের ধাপ হচ্ছে একেবারে নতুন, এইখানে আপনাকে ইন্টারভিউ নেওয়ার পরে আপনি যখন সিলেক্ট হবেন, আপনি যখন উপরে যাবেন, বি গ্রুপে যাবেন, তখন আপনার জন্য সিভি করে কমপ্লিট করে যেই কাজের জন্য আপনি ওখানে থাকবেন সেই কাজের জায়গাতে আপনার এই সিভিগুলো জমা দেওয়া হবে। যদি আপনি হোটেলে থাকেন তাহলে আপনার এই হোটেলের জন্য বিভিন্ন হোটেলের এসে আপনার এই সিভি জমা দেওয়া হবে। যেখান থেকে আগে আসবে সেখান থেকে আপনাকে ইন্টারভিউ করাবে। তো এইখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনাকে কিন্তু ইন্টারভিউ ফেস করতে হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো অনেক সময় আমরা আমাদের মতন করে নিয়ে আসি, ইন্টারভিউ ফেস করা লাগে না। তারপরেও কিন্তু আপনার প্রস্তুতিটা থাকতে হবে ওরকম যে আমার ইন্টারভিউ ফেস করতে হবে হোয়াটসঅ্যাপে, সেটা মালিক নিতে পারে, ম্যানেজার নিতে পারে বা যে কেউ লোক নিতে পারে। তো এটা হচ্ছে আমাদের সিস্টেম। তো এইখানে যেতে আমরা টাইম নিই ছয় মাস। আর এখানে কাজ আছে আপনার বললাম যে আপনার হোটেল রেস্টুরেন্টে আপনার হোটেল রেস্টুরেন্ট গার্ডেন ক্লিনার, আপনার হচ্ছে সুপার শপ, তেল পাম্প, ওয়েল্ডিং, ইলেকট্রিক্স, এই ধরনের টাইপের কাজ বেশি আছে। আর যে যেটা আপনারা সব থেকে বেশি জিজ্ঞেস করেন যে ভাই আমরা ওইখানে গেলে কত টাকা ইনকাম করতে পারবো, ভাই ওইখানে আপনার চলে ইউরো, ইউরো ডলারে তারা বেতন দেয়। তো বর্তমানে এক ইউরো সমান আপনার বাংলা টাকার একশো পঁয়ত্রিশ টাকা রেট। তো আপনাকে তারা সর্বনিম্ন বেসিক, আপনি যদি হোটেলের কাজ করেন, যে ধরনের কাজই করেন, তাহলে আপনাকে সর্বনিম্ন বেতন দিবে আটশো থেকে নয়শো ইউরো, আপনার সব কিছু বাদ দিয়ে, আপনার থাকা খাওয়া বাদ দিয়ে, সব কিছু বাদ দিয়ে আপনার আটশো থেকে নয়শো ইউরো আপনি কিন্তু বেতন পাবেন ফার্স্টে আপনার হোটেলে যে কোনো ধরনের কাজে। আর যারা হোটেলে বাইরে কাজ করবেন, যেরকম গার্ডেন বা হচ্ছে সুপার শপ বা বিভিন্ন সেক্টরে, তাদের কিন্তু আপনার সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো পর্যন্ত আপনার বেতন দেওয়া পড়বে। তো আপনি এইখানে কিন্তু এক কথায় বলতে গেলে বাংলা টাকা লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন, বা প্রতি মাসে আপনার লাখ টাকা ইনকাম হবে। আর যারা আপনার অভিজ্ঞতা আছে, স্কিল আছে, আপনার আপনার যে কাজের ধরনগুলো আছে, এগুলো যদি আপনি দেখাইতে পারেন, আপনার সার্টিফিকেট দেখাইতে পারেন, সেই ক্ষেত্রে আপনার বেতনটা আরও বেশি যাবে। এটা আপনার ওই অভিজ্ঞতার উপরে, স্কিলের উপর নির্ভর করবে। আর অনেকেই জানতে চান ভাই আপনাদের রেট কত। তো আসলে রেট হচ্ছে আমরা এগারো লক্ষ টাকা করে নিচ্ছি। ফার্স্টে আপনার মূল ফাইলের সঙ্গে এক লক্ষ টাকা দিতে হবে, আর হচ্ছে বাদ বাকি টাকা আপনার ভিসা হওয়ার পরে তখন আপনি দিবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, ভিডিওটা অনেক বড় হইলো, আপনাদের বিস্তারিত সব কিছু বোঝাই বললাম। তো যারা যেতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার ম্যানেজারের সাথে যোগাযোগ করে কথা বলে আমাকে কনফার্ম করে আপনারা ফাইল জমা দিতে পারবেন। অবশ্যই হান্ড্রেডলি কাজ হবে, আর এখানে আপনি সব কিছু নিজেই দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।